পৃথিবীর জমিনে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিতরে একজন আশিককে দেখা যায়, বাবাজি আমার বিনা অপরাধে, তাদের কাছে বড় অপরাধ, কিন্তু আমাদের কাছে সেটা কম অপরাধ। তাকে কি করেছে জানেন? আপনার কিনা জেলের ভিতরে বন্দী করে দিয়েছে, এমনকি একের পর এক তাকে ছাড়ানোর কথা হয়েছে। বাবা বলেছে অচিরেই তাকে ছেড়ে দেওয়া হবে। অপরাধ কি ছিল? हमसे उलझते हैं, अभी तो करबला का आखिरी मैदान बाकी है, कुछ देर की खामोशी है फिर शोर आएगा, आज कुत्ते का वक्त है कल हमारा दौर आएगा। আমি বলিনি, সালমান আজহারি হুজুর বলেছে। मैंने नहीं कहा, उन्होंने कहा, मैंने तो दोहराया। অর্ডার হলো আগামীকাল ওনাকে ছুটকারা দেবেন। যথেষ্ট কথা হয়েছে, মুখজবানি উকিলদের মাধ্যমে নিয়েছেন। আগামীকাল নাকি তার দেখাই হবে, পুরো ফয়সালার ডিটেইলস দিয়ে দেবে। আল্লাহর কাছে বাসনা, আল্লাহ আমাদের সুন্নিয়াতের বলিষ্ঠ হাতিয়ারকে যেন অচিরেই মুক্তির দোয়া আপনার কাছে জানাই। ঠিক ঠিক। যুবকরা আমার, আমি বুঝাতে চাচ্ছি সন্ত্রাস নয়, আমি বুঝাতে চাচ্ছি মহাব্বত। মহাব্বত নাই তো কিছু নাই। বাবজি আমার সোনা মানিকেরা, এখন ছোট্ট ছেলেটা আপনার কিনা ঘরের ভিতরে বিছান শয্যা হয়ে গেছে, কথা বলে না, খাওয়া দাওয়া করে না। আব্বা পরেশান, মা পরেশান, হয়রান হয়ে গেছে। মা বলে, আব্বা বলে, বাবারে তোর হালাত এমন কেন, বিষয়টা কি? এখন পিতা দেখে ছেলে আমার তো আর বাঁচবে না, তবে তার যদি কোনো মনের আশা থাকে আমাকে একটু শুনতে হবে। ব্যাপার কি বাবা, তুই রাতেও খাস না, দিনেও খাস না, কিছু বলিস না, চুপচাপ শুধু বসে শুয়ে থাকিস, ব্যাপারটা একবার আমাকে বল না বাবা, তোর উপায় এমন কেন হয়ে গেল? কেউ তোকে কিছু বলেছে নাকি? কোনো ব্যথা পেয়েছিস নাকি বল? ছেলেটা কোনো কথাই বলে না বাবা। আমার নবী পাকের ছোট্ট আশিক, শুধু তার মনের ভিতরে একটি মাত্র আশা। নবী আমার সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন সহ আপনার কিনা রওনা দিয়েছেন। টুকটুক করে যখন তার বাড়িতে পৌঁছে গেছেন বাবা, এমন সময়তে পিতা বেটার কানের কাছে যাইয়া বলে, বেটা রে, তোমার শেষ ইচ্ছা আমি পূর্ণ করতে চলেছি। যার ইশকে তুমি পাগল হয়েছো, যাকে তুমি দেখতে চাইছো, তিনি তো আমার বাড়িতে তাশরীফ নিয়ে এসেছেন। এই কথা যখন বেটা শুনেছে, চোখ খুলে দিয়েছে। আমার দয়াল নবীকে দেখে চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরতেছে। আমার দরদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিকটে যখন গেলেন, যাওয়ার পরে আপনার কি নবী পাক আমার বলেন, জলদি করে তুমি পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলুন না সুবহানাল্লাহ। কালেমা শরীফ পড়ে নিয়েছেন, ডুকরে ডুকরে কাঁদেন আর বলেন, নবী গো, আমি আর বাঁচবো না জানি, তবে আমার উপায় কি হবে? আমার দয়াল নবী বলেন, কেঁদো না সাহাবী, তোমার দুনিয়া থেকে জান্নাত পর্যন্ত আমি নবী তোমার জামিন হয়ে গেলাম। বলে যার জামিন তার দয়াল নবী হইয়া যা, দুনিয়ার কোনো চিন্তা থাকে না রে বাবা। ইহ জগতেও ভয় নাই, পর জগতেও ভয় নাই। কারণ সরকারে আলা হযরত বলেন, वो जो ना थे तो कुछ ना था, वो जो ना हो तो कुछ ना हो, जान है वो जहां की, जान है तो जहान है। अल्लाहुम्मा খুব মহব্বতে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সাল্লু আলা মুহাম্মদ। বাবজি আমার এমন সমাতে আপনার আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কলেমা পড়িয়ে জামিন নিয়ে নবী আমার ঘর থেকে বিদায় নিচ্ছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় নেওয়া আর ওই ছোট্ট সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু রূহটা পরওয়াজ করে চলে গেছে বাবা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও সোনা মানিকেরা আমার, এখন পিতা ডাক দিয়ে বলছে, দয়াল নবী গো, আপনি চলে যাবেন না, আপনি চলে যাবেন না, যেহেতু আমরা ইহুদি আর এই কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে, এরা আর আমার দরকার নাই গো নবী, আপনি সঙ্গে করে নিয়ে যান। দয়াল নবী আমার সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনগণ সহ নিয়ে ওই শিশু আপনার সাহাবীর লাশ মোবারকাটা আপনার খাটিয়া করে নিয়ে যায়। মদিনা মুনাওয়ারার অবস্থায় মদিনার অলিতে গলিতে ঘোরাচ্ছে। আমার নবী পাক বলেন, আমার আশিকের জানাজা একটু ধুমধাম করে বার করতে হবে।
কার জানাজা? আশিকের জানাজা। তাও ছোট্ট বয়স অল্প। ও যুবক, আজ তোমরা কত পাগল হও, আমার নবীর পাগল কেন হও না? কতজনাকে তোমরা দুনিয়ায় ভালোবাসো, আমার নবীকে কেন ভালোবাসতে পারো না? যদি আমার নবীকে পাককে আপনি ভালোবাসতে পারেন, ইহ জগতে লাভ, পর জগতে। ঠিক নেই? এখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা নিয়ে মদিনার গলিতে গলিতে ঘোরাতে বললেন, মদিনাতে ঘোরাবে, মদিনাতে ঘোরাবে। আব্বাজি গলিতে গলিতে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হয়, ওরে আমার নবীর ছোট্ট আশিকের জানাজা চলতেছে, ধুমধাম করে চলতেছে। সাহাবী রাসূল রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা বর্ণনা করতেছেন, নবী দুজাহা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকিতে যখন গেলেন, জান্নাতুল বাকিতে নবী আমার ডিঙি মেরে মেরে চলতেছেন। সাহাবী রাসূল বলেন, হুজুর আপনি ডিঙি মেরে কেন চলতেছেন? আমার নবী পাক বর্ণনা দিতেছেন, আল্লাহু আকবার রব্বুল ইজ্জাত এত সাহাবায়ে এত ফেরেশতা দুনিয়া জমিনে পাঠিয়েছেন, আমি নবীজি ডিঙি মেরে মেরে চলি, সঠিকভাবে পা ফেলার জায়গা নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আমার নিজ হাত মোবারকায় তাকে আপনাকে দাফন করলেন, নিজে হাতে নিজে জানাজা পড়ালেন। ও বাবাজি আমার ছোট্ট আশিকের জানাজা ধুমধাম করে বার করলেন। আমি বুঝাতে চাচ্ছি বাবা, আশিক হও, আমার নবী পাকের আশিক হয়ে যাও। ওইদিকে মুসাইব ইবনে উমাইর ঘরের ভিতরে নবীর জন্য জীবন দিতেছেন, কিন্তু ঈমানে দাগ লাগতে দিচ্ছেন না। ঘরের ভিতরে তার খাওয়া বন্ধ, চলা বন্ধ, ওঠা বন্ধ, কারণ চার হাত পাতে শিকল বাঁধা। ও সোনা মানিকেরা, এমন সময় জীর্ণ শীর্ণ একদিন দেওয়াল হেলান দিয়ে বসে আছে চুপচাপ। মা তার পাশে এসে নিশিরাতে বলছে, বাবা কি চাচ্ছ তুমি বাবা? তুমি এমন সরু হয়ে গেছো, হালকা হয়ে গেছো, খাও না। মা আপনি আমার গর্ভে ধারিণী মা, আপনার কাছে আমার শুধু একটি মাত্র জান। বাবা তুমি কি চাইছো বলো? মাগো আমার হাত এবং পায়ের বন্ধনটা যদি আপনি খুলে দিতেন, আমি ছুটে নবী পাকের দরবারে চলে যেতাম। মায়ের থেকে বেশি নবীকে ভালোবাসুন, বাপের থেকে বেশি নবীকে ভালোবাসুন, অর্থের থেকে বেশি নবীকে ভালোবাসুন। এ যুবক, যদি তাই হতো, অর্থের থেকে বেশি যদি আমরা নবীকে ভালোবাসতে পারতাম, তাহলে নবীর ঘর মাদ্রাসার জন্য এত চেঁচাতে হতো না। আমার আলিমউদ্দিন ভাইয়ের গলা বলছে শেষ, শুধু দাও, না দিলে জোর করে নিচ্ছে। কারণ আপনারা এরাই পরিবেশ করে ফেলেছেন, কিন্তু আপনি জানেন শরিয়াতের হুকুম আলাদা।
জোর করে দান হয়, কিন্তু আপনাদের এরকম একটা মানে প্রচলন হয়ে গেছে, তাই ভাই যাই করতেছে। আব্বাজি আমার সোনামানিকেরা, পৃথিবীর সরজমিনে আপনাদের আমাদেরকে একটাই জিনিস খেয়াল রাখতে হবে, মোহাব্বত মোহাব্বত, উলফাত উলফাত সব থেকে বেশি নবী পাকের সঙ্গে করতে হবে। আয় হায়, প্রেমের আলাপ করেন নবী মেরাজে যাইয়া, একা ঘরে নিলেন তার জিবরাইল আসিয়া, প্রেমের আলাপ করেন নবী মেরাজে যাইয়া। ইনশাআল্লাহ খেয়াল করেন, এমন সময়তে মুসাইব ইবনে উমাইরের মা আপনার কিনা বলছেন, বাবা তুমি কি চাও? মা আমার হাত পায়ের বন্ধন যদি খুলে দেন আমি দৌড় দিয়া আমার দয়াল নবীর কাছে যাব, কারণ নবীর ছাড়া প্রাণ বাঁচে না। যুবক, নবী পাকের দরবারে গেলে তোমার রাগ হয়। সাহাবায়ে কেরাম শুধু মদিনা মদিনা করে পাগল হয়। যদি আমার কথা আপনার মিথ্যা হয় তাহলে আপনি বাস্তব প্রমাণ নেবেন, ও দিয়ে জিনে আপনি যাবেন। কি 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 জিন বললাম? ও দিয়ে জিন। মদিনা থেকে ঠিক প্রায় 15 কিলোমিটারের মতো দূরে। আপনি ওখানে যাইয়া দেখবেন, হে বাবাজি আমার, ওখানে আপনার গাড়ি যাওয়ার সময় তো পিকআপ নিয়ে গেল, কিন্তু আসার সময় প্রায় 4-5 কিলোমিটার কোনো পিকআপে হাত পা লাগাতে হয় না, স্টার্ট দিলেই গাড়ি চলে। জোরে বলুন, গাড়ি চলে। আপনি যদি বাস্তব প্রমাণ নিতে চান, বোতল দিবেন, দেখবেন বোতল মদিনা পানে, মানে গাড়ি মদিনা পানে, যেদিকে দেবেন শুধু মদিনা পানে ধাবিত হচ্ছে। ও যুবক রে, ও দিয়ে জিন পাহাড়ে উঠতে দেয় না বাবা। নিচে থেকে আমি চোখে দেখে এসেছি বাবা। ও যুবক সোনা মানিকেরা, ও দিয়ে জিনে যখন আমি গেলাম, চিন্তা করলাম আজ আমাদের এলাকার মানুষ শিরকের ফতোয়া দেয়, নবীর রওজা জিয়ারতের নিয়তে যেন যেও না, হজের নিয়ত করে আসবে হজ হবে, জিয়ারতের নিয়তে যদি আসো তাহলে তোমাদের হজ হবে না, এরকম ফতোয়া দেয় বাবাজি আমার। এমনকি হজের গাইড বুকেও লেখা আছে, যুবক রে, জিয়ারতের নিয়তে নাকি হজ হয় না। আশিকের রাসূলের মন বলে আমার নবী জিয়ারত বিহীন তার হজ সঠিক হয় না। অনেকে আছে মক্কা কাবা তওয়াফ করে চলে আসে, এরকম আছে না? আছে না নাই? আব্বাজি আমার কাবা তওয়াফ করে চলে আসে। এখন আপনার কাবা তওয়াফ করে যখন চলে আসে, বলে মদিনায় যাওয়ার কোনো প্রয়োজন নাই। যুবক আমার, আপনার মতো নবীর দুশমন আর জগতে দেখা যায় না। আমাদের নবী যে কাবার কাবা, सरकार आला हजरत इसी को खींचकर फरमाया है, हाजियो आओ शहंशाह का रोजा देखो, काबा तो देख चुके हो, अब काबे का काबा देखो। আমাদের নবী কাবার কাবা, ঠিক নেই? নবী আমাদের কাবারও কাবা। আব্বাজি আমার, এটি হলো শাবান মাস। কি মাস? 12ই ফাল্গুন দিবাগত রাত, ইবাদতের রাত, মানে রবিবার দিবাগত রাত, সোমবার 14ই শাবান দিবাগত রাতের পরে 15ই শাবান। আপনার কি জানা আছে যে বাইতুল্লাহ আল্লাহর কাবা ঘর বাইতুল্লাহ, এই বাইতুল্লাহ কাবা বাইতুল্লাহ হয়েছিল এই শাবান মাসে। এই শাবান, এই শাবান সম্পর্কে অনেক বর্ণনা এসেছে বাবা। রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কিনা একদিন রাত এমন সময়তে এসেছেন, আসার পরে আপনার কিনা কি করতেছেন দেখুন, 14ই শাবান দিবাগত রাত ঘরের ভিতরে আসলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে রয়েছেন। এমনি সময়তে আনন্দিতা মনে আম্মা জান আমার বাইরে এসেছেন। বাইরে আসার পরে দেখতেছেন আকাশের চাঁদ আপনার কিনা চাঁদ পুরো স্বভাবে চমকাচ্ছে আর তারকারাজি ঝিলমিল ঝিলমিল করতেছেন। বড় আনন্দিতা মনে আম্মা জান আমার ভিতরে প্রবেশ করলেন, ডাক দিয়ে বলতেছেন, দয়াল নবী গো, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনের ভিতরে একটা প্রশ্ন জেগেছে, বলো না বিবি, ওগো আয়েশা তো হুমায়রা আমার লাল টুকটুকে বিবি। আহা, হুমায়রা, আমার নবী ডাকতেন আদর করে হুমায়রা। আর আমাদের বিবিদেরকে আমরা আদর করে ডাকি না, এই জন্য দেওরের সঙ্গে, মানে বড় ভাইয়ের ছোট ভাই, তাকে ভাবির দেওর বলে, দেওরের সঙ্গে লাইন করে, ফুফাতো ভাইয়ের সঙ্গে লাইন করে। এখানকার মেয়েরা করে টরে না, এরা ভালো। শুটিং শাটিং ফিটিং, কাঁধে মারে সিফটি বিনার হুকিং, ঘাড়ে ঝুলায় ছোট ধেনা চিকা ব্যাগ। ও যুবকরা তোরা ঘুরে ঘুরে আমার দিকে দেখ, লাম খালি মিম খালি নুনের পেটে এক নোক্তা, উরমা ফাঁকা নিমতলা খালি কপালেতে এক নোক্তা, এ কেমন বিহায়া।